আজ আমি আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যাল ভাবে আমি আপনাদেরকে আমি শিখাবো, ঠিক আছে? গরুর বাচ্চা কিভাবে ডেলিভারি করে, বাচ্চা যে ডেলিভারি করবেন তাও আবার হুকের সাহায্যে। এই যে আমার কাছে হুকটি দেখতে পাচ্ছেন, আমি এখানে খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তো ভিডিওটি যারা আমার দর্শক রয়েছেন তারা ভিডিওটি দেখতে থাকুন এবং যারা আমার ক্লাস স্টুডেন্ট রয়েছেন তারাও দেখুন।
জি স্যার।
তো দেখুন, ঠিক আছে,
আচ্ছা।
এটা কি গরুর মলদ্বার, যদি যেদিকে আর কি গোবর দেয় সেটা রাস্তা হলো এটা, ঠিক আছে?
জি।
আর এটা হলো প্রসবের রাস্তা, ঠিক আছে?
জি।
গরু যে প্রসব করবে সেই রাস্তাটি এটা, ঠিক আছে?
জি স্যার।
তো এখন আমি এখানে একটা বাছুর এঁকে দেখাবো আপনাদেরকে। ধরুন এটা গরুর বাচ্চা, ঠিক আছে? এটা ধরুন গরুর বাচ্চা নাকি?
জি স্যার।
দেখো ভালো করে, এটা গরুর বাচ্চা নাকি? তো এই গরুর বাচ্চাটা মনে করো কিভাবে আমরা ডেলিভারি করব এই হুকের সাহায্যে।
জি।
তো আমার হাতে এই হুকটি দেখতে পাচ্ছেন, হুকটা আমরা প্রথমে প্রবেশ করাবো, প্রবেশ করাবো আস্তে আস্তে এই চোখের মধ্যে লাগাবো। এখন তোমরা ভাববে যে চোখের মধ্যে আমরা কিভাবে বুঝবো যে সেটা চোখ নাকি,
জি।
কিভাবে বোঝা যাবে? তাহলে আমরা যেভাবে বুঝবো, এটা কি আমার হাত, সবসময় আমরা বাঁ হাত প্রবেশ করাবো। বাচ্চা প্রসব করার সময় যখন দেখবেন যে বাচ্চা বাহির হচ্ছে না, তখন ভালোভাবে আস্তে আস্তে বাঁ হাতটি প্রবেশ করাতে হবে। বাঁ হাতটি এইভাবে পায়দার দিয়ে প্রবেশ করাবো, ঠিক আছে?
জি স্যার।
এরকম করে প্রবেশ করেই এই যে আমার হাত, এটা কি
বুড়ি আঙ্গুল।
বুড়ি আঙ্গুল নাকি?
হ্যাঁ।
তো এই বুড়ি আঙ্গুলটি দিয়ে দেখব যে কোথায় চোখটি রয়েছে। এইভাবে দেখতে হবে যে কোথায় চোখটি রয়েছে, চোখ দেখতে হবে।
জি।
সর্বপ্রথম আমাদেরকে চোখ হাতাইতে হবে। চোখের মধ্যে এইভাবে হাত দিব, তো হাত দেওয়া হয়ে গেল। ধরুন এটা চোখ, আমি চোখের মধ্যে হাত দিয়েছি, হাত প্রবেশ করাইছি, তারপর চোখের মধ্যে হাত দিছি।
জি। জি।
এই গানটা যে আছে, এটা তো গান না, এটা অ্যাকচুয়ালি হুক, ডেলিভারি হুক।
ও।
এই হুকটা এই যে হাতের এইখানে লাগাবো, এই সাইড দিয়ে লাগা যাবে না, তাহলে যে কোথাও ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে?
জি।
আমরা এইভাবে লাগাবো।
এই এইরকম করে আস্তে আস্তে যাইতে হবে, এইরকম করে যাইতে হবে। গিয়ে এই এই বুড়ি রোগলের এই সাইডে চোখে এইভাবে লাগিয়ে দেবেন, ঠিক আছে? লাগানো হয়ে গেল নাকি? লাগানো যখন হয়ে গেল, চোখের মধ্যে যখন লাগানো হয়ে গেল, চোখটা আমি আপনাদেরকে ভালোভাবে এঁকে দিতেছি। এই ধরুন এটা চোখ নাকি, এটা চোখ, এই চোখটা এইভাবে দিয়ে এ এমন করে এইখানে লাগাই দিলাম, ঠিক আছে?
জি। জি স্যার।
দেখা যায়? তো চোখের মধ্যে যখন লাগাই দিলাম তখন পা দুটো পজিশন করে নিতে হবে। পা দুটো একটা সহজ উপায় হচ্ছে পা দুটো দড়ি দিয়ে একটা একটা করে দড়ি দিয়ে বেঁধে নিতে হবে, ঠিক আছে?
জি।
তো বেঁধে নেওয়া হয়ে গেল। তারপর আপনারা আস্তে আস্তে এটা মোটামুটি যতদূর সহ্য করে সেই হিসেবে পুরো টান দেবেন। লাগাতে হয়ে গেল নাকি? তারপর পার মধ্যে রশি লাগাইলেন, মাথাটা আস্তে আস্তে বাহির করে নেবেন। যখন আসবে পা ধরে একটু টান দিলে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে।
জি।
আর অনেকেই কি করে, কখনো কখনো মাথা এইদিকে ঘুরায় থাকে, কখনো কখনো অন্য সাইডে মাথা থাকে। তো কি করে, মাথা বাদ দিয়ে পা ধরে পুরোপুরি করে হ্যাঁচকা হ্যাঁচকি ভাবে পুরোপুরি টান দেয়।
জি।
যদি এইভাবে টান দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা নষ্ট হওয়ার চান্স থাকে এবং বাচ্চাটি দেখবেন যে ডেলিভারি হচ্ছে তো হচ্ছেই না বাচ্চা ডেলিভারি, বরঞ্চ বাচ্চা পরে নিঃশ্বাস বা শ্বাস প্রশ্বাস আটকে গিয়ে বাচ্চা মারা যায় এবং গরু অনেক ব্যথা অনুভব করে এবং ডেলিভারি হয় না।
জি।
তা আমাদের কর্তব্য প্রথমেই পা দেখতে হবে, পা দেখার পর পার মধ্যে রশি লাগাইতে হবে, তারপর মাথা দেখতে হবে মাথা কোথায় রয়েছে, মাথা ভালোভাবে ডায়াগনোস করে তারপর মাথার মধ্যে যে চোখ রয়েছে, এই দিকে তো চোখ থাকে, চোখের মধ্যে আমরা হুক লাগাবো।
জি।
হুক যখন লাগানো হয়ে যাবে তারপর কিছু দূর টেনে মুখের মধ্যে মোটামুটি একটা এই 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 পজিশনে আমরা মাথাটা আনবো।
জি।
আনার পর পুরো যে পা যে দুটো রয়েছে পা দুটো ধরে টান দেবো এবং হুক লাগা থাকবে হুক দিয়েও টান দেবো, এভাবে এভাবে টান দেবো, তাহলে বাচ্চা হামেশাই ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের মতো এই ভিডিওটা আপনাদেরকে দিলাম এবং যারা আমার ক্লাসের স্টুডেন্ট রয়েছেন তারাও ভালোভাবে বুঝতে পারলেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন তো নাকি?
জি, জি, জি।